আমার গায়ে তো না বালা। হ্যাঁ, এগুলো গায়ে বালা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের কথাটি একটি ব্যতিক্রম প্রতিবেদন রতন টিভির। রতনের কিছু আবিষ্কার ছিল, সে আবিষ্কারগুলো বিষয় নিয়ে কিছু কথা, এবং একজন আমার সাথে আছেন যিনি আমার পাশেই, উনি আসবেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, যে জিনিসটি আমরা বোতল ভর্তি একটি গ্যাস দিয়ে আমি জ্বালিয়ে দেখাইলাম যে জিনিসটা, এই জিনিসটাও আমি আবিষ্কার করেছিলাম। বোতল বা ড্রামের ভিতর একটি গ্যাস মানে তৈরি করে তারপরে এটা টিউবে নেওয়া হয়েছিল, টিউবে ভর্তি ছিল এবং টিউবে থেকে আমি গ্যাস বাড়ি দিয়ে আগুন জ্বালাইছি। জ্বালানো প্রমাণটা আমার সাথে যিনি আছেন উনিও আমার সাথে শ্রম দিছেন, সময় দিছেন, কিন্তু পরবর্তীতে এটাকে যে বোতলজাত করব বা একটা মেশিন দিয়ে বোতলের ভিতরে ঢুকায় এটারে ব্যবহারজাত করব, সে জায়গায় নিতে পারি নাই। এই আবিষ্কার প্রতিমধ্যেই পড়ে যায় এবং সামনে নেওয়া যায় নাই। তো এটা যেহেতু আবিষ্কার করা হয়েছে, তাহলে এটাকে সামনে নেওয়া অসম্ভব কিছু নাই, সম্ভবই। আবার পুনরায় এটাকে যদি আল্লাহ চাহে তো এটা বোতলজাত করার জন্য একটা মেশিনে ব্যবহার করা হয়, তাহলে অবশ্যই আমাদের এই আবিষ্কার সম্পূর্ণ হবে এবং ব্যবহারযোগ্য হবে এবং এটাতেও ভরা যাবে। তো এর মধ্যে আমি আমার আলমগীর কাকা যিনি ছিলেন আমার সাথে, ওনাকে সাক্ষাৎ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একটু চাইপা আসেন। আচ্ছা, আমি কি আপনার এই গ্যাস আবিষ্কারের জন্য যে কথাটি বললাম এখন, এটা থেকে আমরা গ্যাস বর্তমানে ব্যবহার করি, তাই না?
জি।
এই গ্যাসটা থেকে আমি কিন্তু আপনাদের দেখাইলাম। হ্যাঁ, এটা মূলত ফ্যান খোলার জন্য এই এখানে যে দোকানদার রেজুদ্দিন ভাই ব্যবহার করতেন, এটা আমি তার কাছ থেকে পাওয়া, সে এটা দিয়ে ব্যবহার করে এই ফ্যান খুলতেন। এবং আমিও বেশ কয়েকটা ফ্যান এই গত বছর থেকে এই গরমের দিনে আমি ফ্যান খুলছি এটা দিয়ে। এটা খুলা হিট দিয়া কিভাবে খুলতে হয় এটা টেকনিক্যাল কাজ। তাই আপনি আমার সাথে কতদিন সময় দিছিলেন এই বিষয়টা নিয়ে?
হয়, দিছিলাম তো প্রায় 10-15 দিন মতো।
10-15 দিনের মতো। 10-15 দিনের মতো আমিও প্রায় মাসখানেক যাবত এটার ব্যবহার আপনি কি দেখতে পাচ্ছেন আমি যে গ্যাস, এই গ্যাস জ্বালাইছিলাম?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, দেখতে পেলাম তো।
দেখতে পাচ্ছেন না?
জ্বালাইছিলাম, হ্যাঁ, সাথে।
হ্যাঁ। এভাবে এই গ্যাস তো আমি আপনাদের দেখাইতে পারছি, এবং এরকমই একটা হালকা আলো ছিল, কমের মধ্যে হলেও নীল আলো ছিল, এরকম একটু পাওয়ার একটু কম ছিল। সত্য?
সত্য।
হ্যাঁ?
সত্য।
আচ্ছা, বিজ্ঞান বলে আমি assistant system engineer হিসাবে আমার পদোন্নতিটা যেনতেন মানুষে দেয় নাই, দিছিল বুয়েটের ছাত্ররা। তো আমি যে কোনো কাজে মনোযোগ দিলে কাজটা সাকসেস হয় ইনশাল্লাহ। তো এটাকে আমি যদি আরেকটা মেশিন ব্যবহার করে, চাপ প্রয়োগ করে আরেকটা বোতলে ভরতে পারতাম টিউব থেকে, তাহলে আমি এটা এই গ্যাস মেসেও ভরতে পারতাম, এটাতে ভরতে পারতাম। এটা আপনি বিশ্বাস করেন? এদিকে বসেন। হ্যাঁ, এটা আপনার মাথায় আসলো না কেন পরবর্তীতে, যে আপনি তো গ্যাসটা তৈরি করছেন, এবার গ্যাসটাকে ব্যবহার করেন? আপনি বলেন তো এবার।
গ্যাসটা আসলে আমাদের যতটুকু
আমার তো টিউব ফুল হয়ে গেছিল তো।
হ্যাঁ।
একটা টিউব যে <coughs> দর্শক শ্রোতা, একটা টিউব মানে কি, দুইটা টিউব, দুইটা ড্রামে আমি এই দুইটা ড্রামে ব্যবহার করছি, দুইটা টিউব ব্যবহার করছি। এটা সম্পূর্ণ আমার কিছু জ্ঞান এবং কিছু ইউটিউব থেকে জ্ঞান নেওয়া, আর সারা জীবন লেখাপড়া 6 থেকে 10 পর্যন্ত একটা অঙ্ক আসতো, একটা এই চিত্র বেশিরভাগ আসতো বিজ্ঞানে, যে বায়োগ্যাস প্ল্যান্ট। মূলত বায়োগ্যাস প্ল্যান্টটাই আমি ব্যবহার করছি এবং বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমেই এই গ্যাসটা উৎপাদন করা যায়। উৎপাদিত বায়োগ্যাস প্ল্যান্টের গ্যাস বোতলজাত করা যাবে। আর একটা মেশিন ব্যবহার করে, যে মেশিনটা চাপ প্রয়োগের মাধ্যমে এটা বোতলে বা আরেকটা জায়গায় ট্রান্সফার করবে। তো এটা যদি আমরা ব্রেনে আসতো, আপনার মাথায় আসছিল?
হ্যাঁ, অবশ্যই আসছিল।
তো আপনি বলেন নাই কেন যে আরেকটা মেশিন দরকার আমাদের?
হ্যাঁ, বলি নাই।
আপনি তো বলেন নাই।
না, ওইটা বলি নাই, তার কারণ হলো আমরা তো যতটুকু আগায় গেছিলাম, তার থেকে পরে আমাদের একটু মনটা একটু দুর্বল ভাবে আমরা
অন্তত আমার এখানে 5-7 হাজার টাকা খরচ হয়েছিল তো।
হ্যাঁ, তা তো অবশ্যই।
গরুর গোবর ছিল আমার বা ঘরের গরুর গোবরে, কিন্তু এখানে তো আমি 5-7 হাজার টাকার মতন খরচ করে ফেলছিলাম। তো এখানে যদি আর একটু এই মেশিনটা যদি ব্যবহার করা হইতো চায়না থেকে না শুধু, এটা গ্যাস ট্রান্সফার করার জন্য এই ঢাকায় যে নবাবপুরে আছে মেশিন পরে আছে, তখন আমি জিনিসটা যদি পাইতাম তাহলে গ্যাসের মানে ওই গ্যাসটাকেই টিউব থেকে একটা বোতলে ট্রান্সফার করার বা ওই যে গ্যাস এটাতে ট্রান্সফার করাও সম্ভব ছিল।
হ্যাঁ।
হ্যাঁ,
অবশ্যই।
আমি আপনাকে বোতলের যে গ্যাসটা, এই টিউবের যে গ্যাসটা আপনাদের জ্বালায় দেখাইতে পারছি তো?
অবশ্যই।
আচ্ছা, আমি আপনাদের আবার, দর্শক শ্রোতা, আমি লাইনে আছি। এটা একটা গ্যাস, এই গ্যাসটার পাওয়ারটা এখানে কন্ট্রোল করছি। এই আওয়াজটা এরকম ছিল তো?
হ্যাঁ।
হ্যাঁ, আওয়াজটা এরকম ছিল তো?
এরকম ছিল। হ্যাঁ, এরকম ছিল।
আঙ্গুল দেন তো হাত সামনে।
না, এখন পুড়ে যাবে।
হ্যাঁ,
এখন পুড়ে যাবে।
আমি তো
আঙ্গুল না, এখন যেখানে যে কোনো জিনিস বস্তু দিলে পুড়ে যাবে।
পুড়ে যাবে না?
হ্যাঁ। আপনি দিয়া দেন, টেস্ট করেন, এই যে সাথে আগুন ধরে গেছে, দেখছেন?
শিওর? ধরে গেছে?
হ্যাঁ।
আমি ধরাইতে পারছিলাম তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, স্বীকারোক্তি। তো রতন টিভির আজকের এই প্রতিবেদনে রতনেরই একটা আবিষ্কার ছিল, সে আবিষ্কারটা বাংলাদেশের মাটিতেই হয়েছে, কিন্তু আবিষ্কারটা রানিং করে নাই, রানিং করা যায় নাই, পরিবারের থেকেও রান করানোর জন্য আলোচনা হয় নাই, সাহায্য হয় নাই, এমনকি প্রেশার ক্রিয়েট হয়েছে, এটা কি বানাইছত, এটা দুর্গন্ধ করতেছে, এটা কি বানাইছত, দুর্গন্ধ করতেছে।
হ্যাঁ,
কিছুটা কি দুর্গন্ধ ছিল, যে দুর্গন্ধটা হইলেও এটা আমরা যদি সরায় রাখতাম, এটা কি হয়তো দিনের দিন গোবর দেওয়া হইতো, এটা দিনের দিন এটা ব্যবহার হইতো, গ্যাসটা উৎপাদন হয়ে যেত এবং এটাকে ট্রান্সফারও করা যেত। নাকি অসম্ভব?
না, সম্ভব ছিল।
সম্ভব ছিল না? তো সম্ভব যদি আগে হয়ে থাকে তো এখনো তো সম্ভব।
সম্ভব।
নাকি অসম্ভব?
না, সম্ভব।
যে আওয়াজটা দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এই আওয়াজটা দিয়ে হইলেও আমি সবকিছু পড়তে পারতেছি। এরকম আওয়াজটাই তো ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমি এখানে পাইপ টাইপও আছে, কিন্তু টিউবটা আমার পরিবার থেকে টিউবটা কাইটা ফেলছে। কাইটা ফেলার কারণে আমি আপনাদেরকে আর পরবর্তীতে দেখাইতেও পারবো না, কেননা এটা কত সালের দিকে আমরা বানাইছিলাম যে?
কত সালে গো মনে হয়?
17 সাল, 18 সাল হ্যাঁ, তো বাংলাদেশে আবিষ্কার কি বলবো, আবিষ্কারের যে মূল্যায়ন দেওয়ার যে সিস্টেমটি, এই সিস্টেমটি আমাদের মধ্যে দুর্বল।
এরকমই।
আর জাপান বলেন, বিভিন্ন জায়গায় বলেন, যদি কেউ কোনো একটা আবিষ্কার হয়, আমি এই গ্যাসটা নিয়েও, দাঁড়ান, এটা ছুটে যাব, এই গ্যাসটা নিয়েও আমার সামাজিক পারিপার্শ্বিকভাবে যারা সহযোগিতা করছেন এর মধ্যে, তারা গিয়া দেখা দেখা পাড়া দিয়া পাড়া দিয়া দেখছে যে গ্যাস আছে, গ্যাস আছে এবং জ্বালাইতে পারতেছি। তো এটাকে তারা ট্রান্সফার করার জ্ঞানও দেয় নাই, বরঞ্চ এটা দিয়ে কি হইব, এটা দিয়ে কি হইব, এরকম ধরনের একটা বিরূপ প্রতিক্রিয়া তারা আমার পরিবারের মধ্যে আরো বরঞ্চ দিয়ে গেছে। এরপরে আমার পরিবার থেকে আরো প্রেশার আছে, এটারে দূর কর, মানে এরকম একটি সিচুয়েশন তৈরি হয়ে যায়। বাঙালির সন্তানরা কোনো উৎপাদনমূলক বা উদ্বোধনমূলক উদ্ভাবনী কিছু আবিষ্কারকে রুখে দেয়। এটা আমাদের বাঙালির অজান্তেই, মনের অজান্তেই এই ঘটনা ঘটছে। তাই আমি আপনাদের একটি চাক্ষুষ সাক্ষী রতনের, রতন টিভির পরিচালক রতনের সামনে আমি মনে করি এই আবিষ্কারকে এগিয়ে নেওয়ার জন্য বাঙালির বা আমাদের সবার যেন একটা উৎসাহ উদ্দীপনা দেওয়ার মতন একটা আগ্রহ তৈরি হয়, সে উদ্দেশ্যে আমি অনুরোধ জানাচ্ছি। এবং সে আবিষ্কারটিকে নিয়েও যদি যে বলেন যে হ্যাঁ রতন ভাই বা রতন তুই এটা আবিষ্কারটা দেখাতো এই বোতলে নিয়ে, তাও সম্ভব। কেননা এটা থেকে যখন টান দিবে, একটা প্রেশারের মাধ্যমে টান দিবে, টান দিয়ে এটা একটা বোতলের যাতে নেওয়ার জন্য যেই প্রক্রিয়াটি, এটাও একটা মেশিন মাধ্যম ব্যবহার করে দেওয়া হবে, নেওয়া হবে। আজকে আমি আমার আবিষ্কার বলবো না, এটা চাইনিজ আবিষ্কার বলবো, সেই আবিষ্কারের সাথে নিয়ে যে একটা প্রিন্টার কাজ করতেছি, এই কাজের সাথে এই মুহূর্তে আমি একটি ভিডিও তৈরি করলাম তাকে সাথে নিয়ে। এবং আজকেই মনে চাইলো যে কথাটা, যে আবিষ্কারের নেশা থাকলেও অনেকেই বা সমাজে মেনে নেয় না। আমি শিক্ষা বিষয় নিয়েও একটা আবিষ্কার করেছিলাম, এটা আপনার মনে আছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ।
লেখাপড়ার জন্য।
দর্শক শ্রোতা, সে আমার অনেক আগে থেকেই আমার সাথে মিশে, যাই করি না করি বসে, আমরা একসাথে চা খাই। তো আমার চাইতে একটু বড় বয়সে, তারপরেও আমার সাথে সমবয়সের বন্ধুত্বের চলাফেরা, আমরা কাকা ভাতিজা। তো উনি দেখছিলেন যে আমি লেখাপড়ার জন্য যে বোর্ডটা তৈরি করছিলাম, সে বোর্ডটা তৈরি হয়েছিল ল্যামিনেটিং পেপারের উপরে আমি লেখার যে সিস্টেমটা তৈরি করছিলাম, সেই সিস্টেমটাও মানুষেরকে আমি বুঝাইতে পারছিলাম যে যদি লেখা হয়, দ্রুত লেখা হয়, তাহলে এই লেখাটা আমি চোখে একবার দেখলেই আমার চোখ এটা কপি করে ফেলে। কপি করার পরে এটার কাজ শেষ, লেখাটা মুইসা ফেলতে পারবে। তো অনেকে এটার মধ্যে যুক্তি দেখাইছে, এটা তো মুইসা ফেলতেছে, এটা ওইরকম মনে থাকবে কিনা। আর আমি বিজ্ঞান থেকে পরীক্ষা করে বলছি যে আমরা প্রতিটা চোখ যেভাবে ফিরাইতেছি, প্রতিটা ফিরানোর মধ্যেই আমাদের একটি লাইভ ভিডিও কালেক্ট করতেছে। লাইভ আমরা চোখে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেই সিস্টেম দিয়েছে, সিস্টেমে আমরা কপি করছি। সেই গবেষণা থেকেই আমি বলবো যে একবার যদি সে কষ্ট করে একটু লেখে, লেখার পর সে একবার দেখলেই, সম্পূর্ণটা একবার দেখলেই তার ব্রেনে একটা কপি হয়ে যায়। তখন যে কোনো জায়গায় তাকে লিখতে দেওয়া হয় না কেন, সে লিখতে পারবে। এটা আমার শর্ত ছিল। লেখাপড়া পড়ার মধ্যে আমি অনেক দুর্বল ছাত্র ছিলাম। এই গবেষণাটাকেও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পর্যন্ত নেওয়া হয়েছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আপনারা বুঝতে পারতেছেন যে এটা ঢাকা মিরপুর 2-এ মহাপরিচালকের সাথে আমি এটা বিষয় নিয়ে কথা বলি। তা মহাপরিচালক স্যারও পর্যন্ত আমার এই কথাটার একটি গুরুত্ব দেখলাম যে না বলে নাই, এবং এটা উনি আমার কাছ থেকে একটা কাগজও পর্যন্ত নিছেন। তো এই মন্ত্রণালয় পর্যন্ত, মন্ত্রণালয়ের লোকেরাও পর্যন্ত এই দেখি না যে এই গবেষণা বিষয় নিয়ে উদ্বুদ্ধ করে বা এটাকে এগিয়ে নিয়ে যায়। এবং আমার এই বিষয়টি ঢাকা পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান স্যার সাক্ষী আছেন, আমি নিয়ে গেছিলাম। স্যার এটা বলছে যে তেমন একটা ইনোভেটিভ না। ইনোভেটিভ আপনারা যে কোনো একটি জিনিস ইনোভেটিভ করার জন্য আরেকটু শ্রম দেওয়ার জন্য যদি বলা হয়, তাহলে ইনোভেটিভ বের করতে পারে, যারা এতটুকু পর্যন্ত বের করতে পারছে। তো যাই হোক, রতন টিভির আজকের এই দীর্ঘশ্বাস ফেলতে হয়, কেননা রতন টিভির রতন ইঞ্জিনিয়ারদের সাথে চলাফেরা করেও আর্থিক সংকটে ভুগছে বর্তমানে। দেশে থেকেও আমি একটি আবিষ্কার মানুষকে দেখাইতে পারছি, সে আবিষ্কারটি একটি জ্বলন্ত সাক্ষী। ওই সময় ওই রকম ভালো মোবাইল ছিল না, জ্বলন্ত সাক্ষী ছিলেন আমার কাকা। আমার কিছু ভিডিও মনে হয় আছে, আমি গুগল ইসে রাইখা দিছি, এই ভিডিওগুলো সামনে দেখাইতে পারবো। ইউটিউব চ্যানেলে মনে হয় আমার ভিডিও দেওয়া আছে ওই সময়কার মোবাইল দিয়েই। তাই আমি ইউটিউব বা জিমেলকে চিনি অনেক আগে থেকেই, কারণ আইটিতে চাকরি করছি বা IT বিষয় নিয়ে আমার, সফটওয়্যার বিষয় নিয়ে আমার কাজ ছিল। তাই অনেকেই সরাসরি আমাকে যারা চিনেন তারা ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি ওইরকম সিনিসিস আইটির প্রতিষ্ঠানে, তার থেকে পরিচয়। তো যাই হোক, আমি আমার মেধাকে কাজে লাগাইতেছি আমার দাদার লেখাগুলো নিয়ে, যে লেখাগুলো ছিল দাদার অনেক শ্রমের। তাই দাদার এই দুর্নীতি নিরোধ বিধান কাব্য বইটিও আপনারা জানেন যে দেওয়া হয়েছে আমাদের গ্রামের মাহবুবুর রহমান চৌধুরী ভাইয়ের কাছে, আরেকটা কপি দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর স্যারের কাছে। আমি পর্যন্ত ছবি পর্যন্ত উঠাই আনছি সবার সামনে থেকে। তো এর মধ্যে এই গবেষণাগুলো আমি দাদার গবেষণাগুলো করছি। এখানেও আমি পাই যে দাদারও কিছু আক্ষেপ, হ্যাঁ, দুর্নীতি নিরোধ করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে সম্ভব কিনা, আদৌ সম্ভব কিনা। কারণ এখানে বলছেন যে সর্ষে দিয়ে ভূত তাড়াবে, তাতেই থাকে ভূত মিশে, বৈদ্য বেটা বৃথা দোষী, ভূত তিনি তাড়ায় কিসে। তো এইভাবে যে কথাটি বলছেন, এটা আমার দাদার একটি আক্ষেপ যে সর্ষের মধ্যেই ভূত নিহিত হয়ে থাকে। এটা বাংলাদেশে সম্ভব, বাংলাদেশে হচ্ছে। এই সর্ষের ভূত বা যে মাপকাঠির যেই দণ্ডটা যেন ইস্পাত কঠিন শাসন ব্যবস্থায় চলতে নিজেকে নিজেরা উৎসাহিত করি, উৎসাহিত হই, তাহলে গিয়ে দেশ সুন্দর হবে। দাদা মোতালিব মাস্টারের ইউসুফ জুলেখা নাটক এবং দুর্নীতি নিরোধ বিধান কাব্য এবং মোতালেব গীতি সম্ভার সব মিলিয়ে দেখি যে উনি দেশ সম্বন্ধে অনেক, মানে শিক্ষা সম্বন্ধে অনেক কথা লিখেছেন। সে কথাগুলো একই কথা বলেছেন যে শিক্ষা বিষয় নিয়েই, যেহেতু শিক্ষক ছিলেন, সেহেতু উনি সমাজের ভালো চাওয়ার থেকে শুরু করে সব কিছুই ওনার মধ্যে, লেখার মধ্যে আমি পাই। তাই তো যাই হোক, আমাকে একজন বলছেন যে আপনার কথা কখন শুনবে মানুষ? 200 বছর পরে। আপনার দাদার কথা শুনছে 100 বছর পরে। ভালো করে বুঝছে না, এখনো বুঝতে পারে নাই যে দাদা লিখছিলেন যে শিল্পকর্মটা চলে আসবে ওই আরো 50-60 বছর আগে। শিল্পকর্মটা লেখাপড়ার ভিতরে ঢুকাইতে চাইছিলেন আমার দাদা, যে শিল্পকর্ম সবাই লেখাপড়া করতে আগ্রহী না, শিল্পকর্মের ভিতরেও তারা জীবন পরিচালনা করতে পারবে, তারা নিজের ট্যালেন্ট প্রতিফলিত করতে পারবে। এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থার ভিতরে এই টেকনোলজি নির্ভর বা টেকনোলজিকে এগিয়ে নেওয়ার জন্য স্কুল কলেজের ভিতরে এরকম তৎপরতা নাই। তো এই তৎপরতাটা হইলে হইতে পারে এই বছর থেকে বা আরও সামনে কত বছর জানি যায় না, জায়গা জানি না। তো এইটা আমি আনসার হয়েও আমি আমার পদবি থেকে, আমার যোগ্যতা থেকে, আমার চেষ্টা থেকে আমি বলে যাচ্ছি যে এটা আমার একটা কমান্ড হবে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে টেকনোলজি নিয়ে আসার জন্য আমাদের মতন যারা তারাই করতে হবে। ইঞ্জিনিয়ার, বুয়েটের ছাত্র, তাদেরকেও উদ্দেশ্য করে আমার বলা, যা কেননা আমার সাথে ফেসবুকে আছেন অনেকেই আছেন ইঞ্জিনিয়ার, ডাক্তার। তাই দেশের এই আমার উদ্দেশ্য ছিল কথাগুলো বলার ক্ষেত্রে যে দেশে উদ্বোধনী বিষয় নিয়ে, উদ্ভাবনী বিষয় নিয়ে গুরুত্ব দেওয়ার জন্য, আরেকটু গুরুত্ব দেওয়ার জন্য এবং সন্তানাদিদেরকে উদ্বুদ্ধ করে ওর উপরে চালানোর জন্য সরকার থেকে শুরু করে সকলেরই এখানে দায়িত্ব বলে মনে করছি। তো এই আবিষ্কার, এটা একটি ব্যবহার্য, এটা আমরা আবার একটু দেখাই আপনাদের। এটা দিয়ে, এটা হয়তো আমাদের আসতে, এটা হয়তো আমাদের কাছে আসতে 10 বছর যাবত বা 5 বছর, 7 বছর ধরে ব্যবহার করতেছি এটা। এই পর্যন্ত গ্যাস ব্যবহার হয়, চায়নারাও ওই সময় বানাইতে পারে নাই। আজকে থেকে 8 বছর যাবত বা 7-8 বছর যাবতই আমরা এটা জিনিসটা দেখতে পাচ্ছি, এই বোতলে ভরে কাজ করতেছে নাকি? হ্যাঁ, বোতল জাতের মধ্যে গ্যাস মেসে ম্যাশ ভরা হয়তো এটা আইতে আইতে অনেক দামি ছিল জিনিসটা, এখন অনেক কম দামে জিনিসটা হচ্ছে। হওয়ার মত পিছনে চায়নারাই ব্যবহার করতেছে এবং সাশ্রয়ে বেচতেছে, আমরা ব্যবহার করতেছি। কিন্তু বাংলাদেশ থেকেও এটা তৈরি কইরা এই গ্যাস ভিতরে ভিতরে ভইরা অসংখ্যভাবে ব্যবহার করাইতে পারে, টেকনোলজি হিসেবে ব্যবহার করাইতে পারে। এটা দিয়ে কি হবে না, এটা একটা গ্যাস, এটা দিয়ে সব কিছু গলানো টলানো থেকে শুরু করে অনেক কিছুই দিয়ে দিয়ে তৈরি হবে, করা যাবে। একটা আবিষ্কার হলে আরেকটা আবিষ্কার করা যায়। তো এই জিনিসগুলো উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ রাখছি, যারা মহাপরিচালকের পদে আছেন তাদের নলেজে এগুলোই থাকার উচিত। আপনাদের ব্রেনটা আরো যেন গতিসম্পন্ন হয় সে দোয়া করি, নাকি বলেন? হ্যাঁ?
অবশ্যই।
তো এই জ্ঞানের আলো জ্বালিয়ে দিচ্ছি আপনাদের মাঝে রতন টিভির মাধ্যমে। আপনারা, আমরা যেন জ্ঞানকে আগে ধরতে পারি, পাকড়াইতে পারি। তো আসলে আমার কথা একজন বলছিলেন, এটা অলির ছেলেই এই কথাটি বলছেন যে 200 বছর পরে তোমার কথা জ্ঞান করবে মানুষ। তো এটা আমার বলার উদ্দেশ্য যে আমরা যেহেতু মিডিয়ার কাজ কল্যাণে আছি, তাহলে এত সময় লাগবে কেন? আশা করি যারা মিডিয়াকে প্রচণ্ড রকম ভালোবাসেন, ভালোর দিকে, সত্যের দিকে আপনারা আরও দ্রুত গতিতে এগিয়ে যাবেন। তাই আমরা কথায় কথায় আরও কথা বলতে হয় যে আমরা জিন একটি জাতিকে জানি, কোরআনে আছে, জিন জাতিটিকে আমরা ব্যবহার করাইতে পারবো। আমাদের জ্ঞান দ্বারা জিন জাতিটিকেও আমরা কন্ট্রোল করতে পারবো। এটা কোরআনের বাইরে যাবে না, কোরআনের ভিতরে থেকে আমি বলছি। তো এই জায়গায় আমরা, আমাদের সাথেও জিন সহযোগিতা করবে, বাংলাদেশের জন্য সহযোগিতা করবে, সারা বিশ্বের জন্য জিন সহযোগিতা করতে পারবে। ভালো জিনরা ভালো কাজ করতেছে, ভালো মানুষরা ভালো ভালো কাজ করতেছে, করে যাচ্ছে, করে যাবে। তো কিয়ামতের আগ পর্যন্তই আল্লাহ তাআলা এই খেলা খেলাবেন। তো আসুন, আমরা সৃষ্টি বা সৃষ্টিশীল কাজে দেশকে এগিয়ে নেওয়ার জন্য রিস্ক নেই এবং সত্যের দিকে রিস্ক নিলে সমস্যা হওয়ার কথা না, নাকি বলেন?
না, না, সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না।
সত্য দিকে নিলে সমস্যা হবে না।
তা আমি যে গ্যাসটা আবিষ্কার করছিলাম, এই গ্যাসটা আপনার কাছে দেখা আপনার তো মনে হয়েছিল যে এটা একটা মনে হয় বিনা কারণে সে এখানে নামে নাই, কিছু লাভ হবে।
হবে, এটা এখনো করতে পারলে হবে।
তো ধন্যবাদ দর্শক শ্রোতা, আমি অনেক কথার ভিড়ে অনেক কথা ফেলে দিলাম, রেখে দিলাম। এখানে মিডিয়ার যারা আছেন তাদেরকে বিশেষ শরণাপন্ন হচ্ছি। এই আবিষ্কার যদি হয়ে থাকে কল্যাণের, তাহলে অবশ্যই আল্লাহ প্রস্ফুটিত করবেন। যেহেতু মিডিয়ার কাছে আমি বলা হচ্ছে, আমার মুখ দিয়ে উচ্চারিত করছি, মিডিয়ার কাছে বর্তমান জ্ঞান হলো একটি শুধু কানেক্টিভিটির বিষয়, জ্ঞানকে কানেক্ট করে সব কিছু করা সম্ভব, অসম্ভব কিছু না। আবার আরেকটি কথা বলবো, আমাদের ইব্রাহিমপুর থেকে, এই আধ্যাত্মিক এলাকা থেকেই খালিয়াকান্দি একটি জায়গায় আরেকটা আবিষ্কার। হ্যাঁ, ইব্রাহিমপুরের গ্রামেরই খালিয়াকান্দির একটি অংশ, যে অংশটিতে একটা আবিষ্কার আজকে থেকে 20-25 বছর আগে এটা বর্তমানে নষ্ট অবস্থায়, যেটা ছিল সেটাও একটা বিদ্যুৎ তৈরি। সে আবিষ্কারটিও যদি খরচ দেওয়া হইতো বা এটাকে আবার পুনরায় করানো হইতো, তাহলে সে আবিষ্কারটিও আজকে বাংলাদেশে অনেক বড় কাজের বা বিদ্যুতের ঘাটতি কমাইতে পারতো। নাকি ভুল করলাম?
না, ভুল না।
হ্যাঁ?
না, ভুল না।
যদি ওই খালিয়াকান্দির এই আবিষ্কারটাও যদি আপনার এখনো চলে, তাহলে এই বিদ্যুৎ আবিষ্কার হবে না? বিদ্যুৎ?
হ্যাঁ, হবে।
হ্যাঁ?
হবে।
গ্রাম 68,000 গ্রামে এই মেশিন তৈরি করা সম্ভব হবে না?
হ্যাঁ, সম্ভব হবে।
হ্যাঁ?
যে কোনো জায়গায় সম্ভব হবে।
তো বাংলাদেশের জ্ঞানের মূল্য দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকেই এগিয়ে আসতে হবে, জ্ঞানদারীদেরকে এগিয়ে আসতে হবে। এটা সাংবাদিক রতনের আহ্বান এবং এটার আহ্বান সকল জাতিকে, জিন জাতি এবং মানব জাতি দুজনকেই বলছি যে আপনারা এই গ্রামের, এই আধ্যাত্মিক গ্রাম থেকে যে শব্দ উচ্চারণ করছি, এই অর্থের দিকে আপনারা গুরুত্ব দেন, তাহলে আশা করি আমরা দেশের জন্য ভালো কিছু বয়ে আনবো। এর সাথে উনিও কিছু সম্পৃক্ত ছিলেন। আপনি কতদিন ছিলেন ওই ভাইটার সাথে? নামটা জানি কি ওইটার? ওইবারে?
ওনার সাথে তো আমি 5-7 বছর ছিলাম।
একসাথে ছিলেন?
একসাথে।
ঢাকায়ও ছিলেন?
ঢাকায় কাজ।
ঢাকায়ও কাজ করছেন?
হ্যাঁ, ঢাকায় আমি ফ্যাক্টরি চালাতাম, আর উনি ওয়ার্কশপে কাজ করতো।
এলাকাতেও? ও আচ্ছা।
উনি আমার এখানে যে আসাদুজ্জামান আসাদ।
ওই ভাইটার নাম জানি কি? আসাদুজ্জামান আসাদ ভাই যে আবিষ্কারটা করছিলেন, উনি সম্পূর্ণ নিজের টাকায় খরচ করে একটি নিচে থেকে পানি উত্তোলন করার জন্য, যেমন 20 ফুট উপরে পানিটা নিবে, পানিটা পড়তে থাকবে, এই পানিটাকে ব্যবহার করা যাবে, একটা ফ্লো তো তৈরি করে ফেলছিলেন। ফ্লো তৈরি হয়েছিল না?
হ্যাঁ।
একটি ফ্লো তৈরি হয়েছিল, যে ফ্লোটা ফেটে যাওয়ার কারণ হলো একটু হাওয়া বেশি হয়ে যাওয়াতে হাওয়াটা, মানে মেশিনটা দুর্বল হয়েছে। এটা যদি তখন এত পাথরের ব্যবহার ছিল না, পাথরের ব্যবহার হইতো এবং ঢালাই হইতো, তাহলে ওইটাও সাকসেস হয়ে যেত, নাকি বলেন?
এটা।
তো যাই হোক, আমি আমার ইলহাম ইলেকট্রো সার্ভিসিং সেন্টারের মধ্যেই আমি কথা বলছি, যেটা এলহাম হয়। এলহাম হলো একটি আধ্যাত্মিক স্বপ্নের বিষয়, জ্ঞানের বিষয়। যারা কিছু করেন তারা নিজের একটা স্বপ্ন নিয়ে করছিলেন। তো আমিও একটা স্বপ্নের বিষয় নিয়ে কথা বলছি যে আমরা যেটা উদ্বোধন করব, উদ্ভাবন করব, সেই জিনিসগুলা যদি সমাজে মূল্যায়ন করেন, তাহলে সমাজ বা জাতিতে অনেক জিনিসগুলো প্রস্ফুটিত হয় এবং গুরুত্বের সাথে মানুষ নিলেই এটা সুন্দর হয়। তো ধন্যবাদ, অনেক কথা বললাম আজকে এই আলোচনাটি। উদ্ভাবন যারা, উদ্ভাবনী বিষয় নিয়ে সরকারের যারা কাজ করছেন তাদেরকে আমার ইব্রাহিমপুরের পক্ষ থেকে সালাম জানাই, আপনারা গুরুত্বের সাথে এই যে এটাকে নেওয়ার জন্য। তা আপনি একটা বিদায় নেন, আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর।
পিতা?
পিতা মোহাম্মদ শাহজালাল।
দাদা?
গ্রাম ইব্রাহিমপুর।
দাদার নাম?
আমার দাদার নাম মন্টু মিয়া।
মন্টু মিয়া, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন বা মুক্তিযুদ্ধের সময় মারা যান। আমি মাহমুদুর রহমান রতন, ডাকনাম আমার রতন, ঢাকায় অনেকে মাহমুদ নামে জানতো, চিনতো। আর গ্রামের আমার পিতা বীর মুক্তিযোদ্ধা আলতাফুর রহমান, দাদা আব্দুল মুতালিব মাস্টার, যার লেখা আমি আবৃত্তি করি। এটা অলরেডি ইন্টারনেটে বা চ্যাটজিপিটি বলে যে মুতালেব গীতি সম্ভারের সবগুলো লেখা আমি আবৃত্তি করেছি। তো জ্ঞান অর্জন করছি, জ্ঞান অর্জন করা আমার নেশা। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।